আসসালামু আলাইকুম। ইংলিশ গ্রামারে টেন্স খুবই গুরুত্বপূর্ণ। তবে টেন্স শেখার আগে আমাদেরকে জানতে হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম কোনটা, পাস্ট ফর্ম কোনটা এবং পাস্ট পার্টিসিপল ফর্ম কোনটা। তো প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্মগুলো জানতে হলে আমাদেরকে ইরেগুলার ভার্বসগুলোর এই তিনটা ফর্মই মুখস্থ রাখতে হবে। তো এগুলো শিখতে গিয়ে স্টুডেন্টরা অনেক সময় উচ্চারণে ভুল করে থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা ওই ইরেগুলার ভার্বসগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তোমাদের শেখার সুবিধার্থে একই রকমের ভার্বগুলো আমি একই সাথে দিয়ে দিচ্ছি, যেন সহজে তোমরা শিখে ফেলতে পারো। তো চলো শেখা যাক। আমি সেকান্দর আলী, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sekandor's English Club-এর পক্ষ থেকে। তো প্রথমেই আমরা পার্ট ওয়ানের এই ভিডিওটাতে আমরা ওই ভার্বগুলো নিয়ে আলোচনা করব যেগুলোর তিনটা ফর্মই এক, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, এই তিনটা ফর্মই এক। তো আমি ভার্বগুলো বলবো, তোমরা সাথে সাথে উচ্চারণ করবে, তাহলে তোমরা সহজে উচ্চারণটা শিখে ফেলতে পারবে। তো চলো শুরু করি। ব্যাট বাজি ধরা, bat bat bat, bat bat bat. Let অনুমতি দেওয়া, let let let, let let let. তারপর সাবলেট, সাবলেট দেওয়া, সাবলেট সাবলেট সাবলেট। সাবলেট জিনিসটা হয়তো বুঝতে তোমাদের সমস্যা হতে পারে। সাবলেট হচ্ছে ধরো একজনের কাছ থেকে একটা বাড়ি ভাড়া নিয়ে এই একটা রুম বা বাড়ির কিছুটা অংশ অন্য আরেকজনকে আবার ভাড়া দেওয়া, ভাড়ার উপর ভাড়া দেওয়া মানে হচ্ছে সাবলেট দেওয়া। তো সাবলেট, সাবলেট, সাবলেট। ওয়েট অর্থ ভেজানো, wet wet wet, wet wet wet. Set স্থাপন করা, set set set, set set set. Upset বিচলিত হওয়া, upset upset upset, upset upset upset. Shed ঝরানো, shed shed shed, shed shed shed. Spread ছড়ানো, spread spread spread, spread spread spread. তারপর রিড পড়া, রিড রেড রেড। আমরা মনে রাখতে হবে যে প্রথম প্রেজেন্ট, যদিও স্পেলিং অর্থাৎ বানান একই, কিন্তু প্রেজেন্ট ফর্মটাকে আমরা পড়তে হবে রিড, আর পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্মকে পড়তে হবে রেড। আমি আবার বলছি, রিড পড়া, read read read, read read read, read read read.
তারপর হচ্ছে হিট আঘাত করা, hit hit hit, hit hit hit, hit hit hit. Fit উপযুক্ত হওয়া, ফিট ফিট ফিট, ফিট উপযুক্ত হওয়া, ফিট ফিট ফিট, ফিট উপযুক্ত হওয়া, ফিট ফিট ফিট। বিড নিলাম ডাকা, bid bid bid, bid নিলাম ডাকা, বিড বিড বিড। রিড মুক্তি পাওয়া, rid rid rid, rid rid rid. Slit চেরা, slit slit slit, slit slit slit. Split বিভক্ত করা, split split split, split split split. Quit প্রস্থান করা, quit quit quit, quit প্রস্থান করা, কুইট কুইট কুইট। পুট রাখা, put put put, put put put, put put put. Cost খরচ লাগা, cost cost cost, cost cost cost, cost cost cost. Cast নিক্ষেপ করা, cast cast cast, cast cast cast. Forecast ভবিষ্যৎবাণী করা, forecast forecast forecast, forecast forecast forecast, forecast forecast forecast. Broadcast সম্প্রচার করা, broadcast broadcast broadcast, broadcast broadcast broadcast. Burst ফেটে পড়া, burst burst burst, burst burst burst. Thrust ঠেলে দেওয়া, থ্রাস্ট থ্রাস্ট থ্রাস্ট, থ্রাস্ট ঠেলে দেওয়া, থ্রাস্ট থ্রাস্ট থ্রাস্ট, থ্রাস্ট ঠেলে দেওয়া, থ্রাস্ট থ্রাস্ট থ্রাস্ট। কাট কাটা, cut cut cut, cut cut cut, cut cut cut. Hurt আঘাত করা, hurt hurt hurt, hurt hurt hurt. Shut বন্ধ করা, shut shut shut, shut shut shut. এই ছিল আমাদের পার্ট ওয়ানের এই রেগুলার ভার্বসগুলো, অর্থাৎ এই ভার্বগুলোর তিনটা ফর্মই এক, কোনো ফর্মের পরিবর্তন হয় না। Thanks for watching this video, এবং ভিডিওটি শেয়ার করে অন্য শিক্ষার্থীদেরকে শেখার সুযোগ করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। Thank you so much.